আজকে আপনাদের জন্য সিদ্ধ ডিম দিয়ে একটি মজাদার স্ন্যাক্স আইটেম তৈরি করে দেখাবো। উপরটা যেমন ক্রিস্পি, ভিতরটা তেমনই চিজে ভর্তি। এই ডিম চিজ পকোড়া খেতে এতটাই মজাদার, বাড়িতে তৈরি করলে ছোট থেকে বড় সবাই অনেক খুশি হবে। আর খুব অল্প সময়ে এই পকোড়াটি তৈরি করে ফেলা যায়। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য একটি বোলের মধ্যে আমি 1 কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি 5 থেকে 6টি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা কম বেশি করে নিতে পারেন। দিয়ে নিলাম হাফ চামচ লবণ। লবণ দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচটিকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এতে করে পেঁয়াজের জলটি খুব তাড়াতাড়ি ছেড়ে দিবে। এতে করে পকোড়াগুলো ভাজার সময় কোনো ধরনের এক্সট্রা জল ছাড়বে না। এখন আমি সিদ্ধ ডিম কুচি করে দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ডিমগুলো গ্রেট করেও দিতে পারেন। এখন দিয়ে নিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে নেব 2 চামচ বেসন। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার আর বেসন না থাকলে আপনারা এখানে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন বা বেসন আর কর্নফ্লাওয়ারের মধ্যে যে কোনো একটি ব্যবহার করতে পারেন। দিয়ে নিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে নিচ্ছি 1 চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলাটি দিলে এই পকোড়াটার টেস্টই আরও দ্বিগুণ হয়ে যাবে। সবগুলো শুকনো উপকরণ আমি পেঁয়াজের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে এক্সট্রা কোনো জল ব্যবহার করা লাগবে না, যেহেতু পেঁয়াজ থেকে জল ছেড়ে দিয়েছিল, ওই জল দিয়েই এখানে পকোড়াটি কিন্তু শেপ তৈরি হয়ে যাবে। এখন আলতো করে হাতে অল্প করে ডো নিয়ে একটি করে ছোট চিজের টুকরো আমি এই ডোয়ের মধ্যে দিয়ে নেব। এতে করে এই পকোড়াটির ভেতরটি অনেকটাই চিজি হবে এবং খেতেও বাচ্চারা বেশি পছন্দ করবে এবং অনেকটাই মজাদার হবে। আপনারা চাইলে এখানে ভিতরে চিজের বদলে স্লাইস ডিমও দিয়ে নিতে পারেন, এতেও টেস্টের কোনো হেরফের হবে না। আমি হাত দিয়ে চেপে চেপে বলের মতো শেপ করে একটি একটি করে এই পকোড়াগুলো তৈরি করে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আমার সব কয়টি পকোড়া তৈরি হয়ে গেছে। এখন একটি প্যান হালকা গরম করে তার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল দিয়ে নিচ্ছি।
যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেল ভিজিট করবেন তারা অবশ্যই আমার পাশে থাকবেন। হালকা আঁচে তেলগুলো গরম করে আমি এখানে এক এক করে পকোড়াগুলো দিয়ে নেব। এখানে অবশ্যই মিডিয়াম টু লো হিটে এই পকোড়াগুলো ভেজে নিতে হবে, এতে করে পকোড়ার ভেতর পর্যন্ত সিদ্ধ হয়ে যাবে এবং উপরটা ক্রিস্পি হবে। এখানে যদি আমরা হাই আঁচে এই পকোড়াগুলো ভাজি তাহলে ভেতরের আবরণটি সেদ্ধ হবে না এবং কাঁচা কাঁচা ভাব থাকবে এবং ওপরের আবরণটি একদম পুড়ে যাবে, যা এই পকোড়াটির টেস্টটি নষ্ট করে দেবে। কিছুক্ষণ ভেজে নিয়ে এক এক করে আমি পকোড়াগুলো উল্টিয়ে নেব। এখন আমার পছন্দ মতো কালার না আসা পর্যন্ত আমি উল্টিয়ে পাল্টিয়ে পকোড়াগুলি ভেজে নেব। চিজে ভরপুর এই এগ পকোড়া আমরা কিন্তু আত্মীয় স্বজন আসলেও খুব চটজলদি তৈরি করে নিতে পারি, যেহেতু এখানে কোনো ডাল বাটার ঝামেলা নেই। আমার পকোড়াগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি আর কিছুক্ষণ ভেজে নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে তুলে নেব। আপনারা চাইলে এই সহজ রেসিপিটি অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আমার এই রেসিপিটি দেখার পরে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের কোনো রেসিপির রিকমেন্ডেশন থাকলে আমাকে অবশ্যই বলতে পারেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি খুব সহজভাবে তৈরি করে দেখানোর জন্য। আমি সার্ভ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে এই egg cheese pakora. Restaurant style এই এগ চিজ পকোড়া খুব সহজেই বাড়িতে তৈরি করে দেখালাম। এখন আমি একটি পকোড়া আপনাদের ভেঙে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ওপর থেকে কতটা ক্রিস্পি এবং ভেতরটা চিজে একদম ভরপুর। গরম গরম চায়ের সাথে এই ধরনের পকোড়া খেতে কিন্তু সবাই অনেক পছন্দ করে। আজকে এই পর্যন্তই, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই রেসিপিটি পুরো আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।